আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Henas Rokomari তে। আজকে আমি রাধুনি হালিম মিক্স বা রেডি মিক্স দিয়ে খুব সহজেই হালিম রান্না করে দেখাবো। রাধুনি হালিম মিক্সের মধ্যে দুটি প্যাকেট থাকে, একটি হচ্ছে চাল ডালের মিশ্রণ আর একটি হচ্ছে মশলার প্যাকেট। চাল ডালের মিশ্রণটি আমি সময় স্বল্পতার কারণে আগেই ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রেখেছি। এখন হাঁড়িতে একটি তেল দিয়ে দিয়েছি এবং সিদ্ধ করা মাংসটি এর মধ্যে দিয়ে দিব। আমি মাংসটি একটু পূর্বেই সিদ্ধ করে নিয়েছি, কারণ গ্যাসের প্রবলেম। এখানে আমি মাংসটি সিদ্ধ করার সময় আদা রসুন পেস্ট, হলুদ, লবণ আর হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে সিদ্ধ করেছি। এখন তেলের মধ্যে আমি মাংসটি ঢেলে দিলাম এবং এর মধ্যে যে রাধুনি হালিম মিক্সের মধ্যে মশলার প্যাকেটটা থাকে সেটাও দিয়ে দিচ্ছি। মশলার প্যাকেটটি দেওয়া হয়ে গেলে আমি খুব সুন্দরভাবে মাংসের সাথে মশলাগুলো নাড়াচাড়া করব এবং কষিয়ে নেব। কষানো পর্যন্ত একটু অপেক্ষা করব। মাংসটি আর মশলাটি কষানো হয়ে গেলে তার মধ্যে যে ভিজিয়ে রাখা মিশ্রণটি ছিল চাল ডালের, সেটা আমি দিয়ে দিব। দেখুন দর্শক, আমার মশলাটি প্রায় কষানো হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি যে চাল ডালের মিশ্রণটি ছিল সেটা আমি দিয়ে দিব। এই পর্যায়ে চাল ডালের মিশ্রণটি দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব এবং এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। মশলাটি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আমার যে চাল ডালের মিশ্রণটি ছিল সেটা দিয়ে দিয়েছি এবং নাড়াচাড়া করব। তারপর আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। দর্শক, আমি এখন এর মধ্যে পানি দিয়ে দিয়েছি এবং বলক আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যেন খুব অল্প টাইমেই বলক চলে আসে। এখন আমি দেখেন দর্শক, আমার হালিমটি প্রায় গাঢ় হয়ে এসেছে এবং খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন নামানোর পূর্বে আমি এর মধ্যে জিরা গুঁড়ো দিয়ে দিব। জিরা গুঁড়ো দিয়ে আমি হালিমটি নামিয়ে নিব। দর্শক, আমি জিরা গুঁড়ো দিয়ে হালিমটি নামিয়ে নিচ্ছি। এখন আমি হালিমটি পরিবেশন করব। পরিবেশনের জন্য আমি পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা নিয়েছি এবং সাথে রুটি দিয়ে খাবো। আপনারা সবাই বাসায় চেষ্টা করবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর আমার যেহেতু নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল বাটনটি ক্লিক করবেন, যেন আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা সবাই পান। আর হচ্ছে বাসার চেষ্টা করে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হলো। এই যে দর্শক, আমার রুটি এবং হচ্ছে আমার হালিমটা আমি ডেকোরেশন করে দেখাচ্ছি। আল্লাহ হাফেজ।